ডিজিটাল দুনিয়ার মোহে পড়ে আমরা নিজেকে নিয়ে আর ভাবি না। পরিবারের সব সদস্য মোবাইলে আসক্ত হওয়ায় বাড়িতে লেখাপড়া পরিবেশ নষ্ট হয়ে গেছে। এতে কাজের প্রতিও মনোযোগ কমেছে। মোবাইলের কারণে পরিবারের সদস্যদের সঙ্গে সামনাসামনি কথাবার্তা, আলাপ আলোচনা, এমনকি আড্ডাও কমে যাচ্ছে। মোবাইল আসক্তি থেকে মুক্তি পেতে নিম্নোক্ত কয়েকটি উপায় রয়েছে। বন্ধু খুঁজুন। এ সময় আপনার একজন সঙ্গী দরকার, তাই নিজের সমস্যার কথা খুলে বলুন। কোনো সময় ডিজিটাল দুনিয়ার প্রতি বেশি আসক্ত দেখালে তিনিই আপনাকে আটকাবেন। ওই বন্ধু আপনার বাড়ির কোনো সদস্য হতে পারে, তার সঙ্গে গল্প করে অনেকটাই সময় কাটাতে পারেন। ফোন ব্যতীত ঘুরতে যান। ফোন ছাড়া চলা মুশকিল। রাস্তায় বের হলে ফোনের প্রয়োজন হয়। ঘুরতে গিয়ে গন্তব্যে পৌঁছে গেলে ফোন বন্ধ করে দিন। ওই কয়েকটা দিন শুধু পরিবার, বন্ধুবান্ধব কিংবা সঙ্গীর জন্য বরাদ্দ রাখুন। পরিবেশের সান্নিধ্য উপভোগ করুন। প্রতিদিন নির্দিষ্ট সময় মোবাইল থেকে দূরে থাকা প্র্যাকটিস করুন। ধীরে ধীরে এই সময় বাড়ানো যেতে পারে। মোবাইল দূরে সরিয়ে রোজ নির্দিষ্ট একটা সময় নিজের সঙ্গে কাটান। স্ক্রিন টাইম মনিটরিং, কোনো অ্যাপ কত সময় ব্যবহার করছেন তা বুঝতে হবে এবং অপ্রয়োজনীয় অ্যাপের সময় সীমাবদ্ধ করতে হবে। ডোপামিন ডিটক্স, মোবাইল ব্যবহারের ফলে আমাদের মস্তিষ্ক ডোপামিন রিলিজ হয়, যা আনন্দ দেয়। ডোপামিনের মাত্রা কমানোর জন্য মনোযোগ কেন্দ্রীভূত করার উপায় খুঁজতে হবে, যেমন মোটিভেশন বা শারীরিক ব্যায়াম। অফলাইন অ্যাক্টিভিটি, মোবাইল ছাড়া সময় কাটানোর জন্য বই পড়া, খেলাধুলা করা, বন্ধুবান্ধবদের সাথে ঘুরতে যাওয়া, পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানো বা কোনো শখের কাজে মনোনিবেশ করা যেতে পারে। যদি আসক্তি খুবই মারাত্মক হয়, তবে মনোবিজ্ঞানী বা থেরাপিস্টের পরামর্শ নেওয়া যেতে পারে। তাহলে মোবাইলে আসক্তি কমাতে কার্যকর হতে পারে। মোবাইল দূরে সরিয়ে রোজ নির্দিষ্ট একটি সময় নিজের সঙ্গে কাটান। এগুলো মেনে চললে ধীরে ধীরে মোবাইল আসক্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব।